Hannan, welcome to my channel. তো আজকে আমাদের স্কুল হচ্ছে তারুণ্যের উৎসব। তো এখানে বিভিন্ন ছেলে মেয়েরা আমাদের স্কুলের খাবারের স্টল দিছে। তো আমরা আজকে ওদেরকে ফুড রিভিউ দিব এবং তাদের দোকান দেখবো যে তাদের দোকান কিরকম এবং খাবারের সদস্য দেখবো। তো আমরা প্রথমে চলে যাচ্ছি আমাদের স্কুলে।
প্রধান শিক্ষক।
তোমার নাম কি? তোমার তোমরা এখানে কিসের দোকান দিছো?
আগে।
দেখি তোমাদের কি আইটেম আছে। ওকে ভাইয়া, তোমার নাম কি?
পঞ্চাশ টাকা দিয়ে আন্টির জন্য।
ভাই তোমার নাম?
মোহাম্মদ সাইফুল ইসলাম শাওন।
তোমরা এখানে কিসের দোকান দিছো?
এই তো পিঠা এবং অন্যান্য আইটেম।
তুমি যে পিঠার দোকান দিছো, এটা চিন্তা ভাবনা তোমার মাথায় কিভাবে আসে?
হ্যাঁ, যখন স্যার ম্যাডামরা বলে আমাদের মাথায় তখনই আসে যে আমরা পিঠার দোকান দেবো।
তোমাদের এখানে কি কি পিঠা আছে?
আমাদের এখানে পাটি সাপটা, ফুল পিঠা আছে, পুলি পিঠা, তেলের পিঠা ইত্যাদি।
ওনার নাম জিজ্ঞাসিস।
আপু তোমার নাম কি?
আরিফা।
তোমার আপু?
আমার নাম সুমাইয়া।
আচ্ছা, আপনারা যে এখানে যে দোকানটা দিছেন, এটা আপনাদের চিন্তা ভাবনা কিভাবে আসে যে আপনারা এই দোকানটা দিছেন?
আবার আর একটু দূরত্ব ধরো ভাই। আবার প্রশ্নটা করেন।
জি বলেন। বলছি আপনি যে এখানে স্টলটা দিছেন, এটা বুদ্ধিটা আপনার মাথায় আইডিয়াটা কিভাবে আসে?
আইডিয়াটা কিভাবে আসছে? গতকালকে এটা আমাদের জানানো হয়েছে যে আজকে অনেকে অনেক রকমের স্টল দিবে। তারপর আমি আর আমার আরো চারজন ফ্রেন্ড, টোটাল পাঁচজন মিলে একটা আইডিয়া মানে ক্রিয়েট করি যে আমরা একটা খাবারের স্টল দিব। দেন আমরা পাঁচজন পাঁচ রকমের খাবার তৈরি করে নিয়ে আসি।
তো আপনাদের এখানে কি কি খাবার আছে?
চিকেন পাকোড়া,
এই কিরে তোর মাইক কই রে?
নবাবী সেমাই, এটা হচ্ছে পুডিং, এটা চটপটি, আর এটা চিকেন এন্ড ভেজিটেবল। তাছাড়া এখানে স্টুডেন্টদের
তো আপু তোমাদের পুডিং কত কইরা?
পুডিং স্টুডেন্টদের জন্য এক পিস বিশ টাকা।
হ্যাঁ, আমাকে একটা পুডিং দেন তো।
আচ্ছা।
তো গাইস আমরা তাদের স্টল থেকে পুডিং কিনে নিলাম, এখন আমরা এটা টেস্ট করবো যে এটা কিরকম খেতে। তো গাইস পুডিংটা খুব সুস্বাদু হয়েছে এবং মজাদার হয়েছে। কম এটাকে বলা হয় যে কম টাকায় মসমসা বাজার। গাইস খেয়ে মজা হয়েছে। আমার সাথে
ভাই বড় ভাই
তো ভাই তুমি যে পুডিংটা খেলা,
সেই টেস্ট, এই পুডিংটার মতো আর কোনো পুডিং নাই, সেই টেস্ট বলার বাইরে।
ঠিক আছে। হ্যাঁ আপু, তোমাদের পুডিং আমাদের কাছে খুবই ভালো লাগছে। তো আপু তোমার নাম কি?
স্নিগ্ধা রহমান, আফসানা, শান্তি ইসলাম, স্নেহা।
তোমার তোমার হ্যাঁ, তোমরা এখানে কিসের ইয়া দোকান দিছো?
আমরা এখানে আমাদের এই যে পিঠা, চিকেন রোল, এই যে এখানে তাকাও, এই যে তারুণ্যের উৎসব।
ব্লগ করো, ব্লগের কোনো আঘাত মাথা জানো? ব্লগার।
আপু তোমার নাম কি?
আমার নাম সঞ্জিতা।
তুমি এখানে কিসের দোকান দিছো?
আমি এখানে দিচ্ছি চিকেন ফ্রাই, সবজি রোল।
আল্লাহ তোরে মাহবুব ভাই পিটাইবো
হ্যালো, এইদিকে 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 এইদিকে।
না দিয়ে ক্যামেরা ক্যামেরা ঘুমালে ক্যামেরা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, তুমি যে এখানে যে দোকানটা দিছো, এই বুদ্ধিটা তোমার মাথায় কিভাবে আসে?
মাথার মধ্যে মাথার মধ্যে আবার কিভাবে আসে?
তো গাইস আমরা এখানে আরো একটা সুন্দর একটা স্টল আইছি। হ্যাঁ, আপু তোমার নাম কি?
সামিয়া।
তোমার আপু?
তামান্না আক্তার।
আপু তোমার নাম?
মোহনা।
হ্যাঁ আপু, তুমি যে এখানে কিসের দোকান দিছো?
এখানে আমরা ওয়ালনেট এন্ড শোপিসের দোকান দিয়েছি। এই ডিজাইনগুলো আমার নিজের হাতে ডিজাইনগুলো করা, আর এই এইগুলো বানানো আমাদের দুইজনের বানানো, নিজের হাতে বানানো।
হ্যাঁ, এটা আপনারা নিজেরা করেছেন?
হ্যাঁ, এগুলো আমি নিজেরাই করেছি।
হ্যাঁ আপু, আপনাদের ইয়া বানানোটা খুব সুন্দর হয়েছে।
তো সুন্দর হয়েছে, আপনি না কিনেন তখন বলছেন কেন সুন্দর হয়েছে, আর কিনতে হবে, কিনে নিয়ে যান।
ওকে আপা।
হ্যাঁ ভাইয়া, তোমার নাম কি?
মোহাম্মদ মুজাহিদ হোসেন।
তোমার
তানভীর হোসেন রায়হান।
তোমার
তোমাদের কি লটারি?
হ্যাঁ, আমার নাম ইব্রাহিম।
তোমার নাম কি? হ্যাঁ, তোমরা এখানে কিসের দোকান দিছো?
আমরা এখানে লটারির দোকান দিছি, রোল দিছি, চিপস দিছি, ময়দা দিছি, অনেক আইটেম।
তোমাদের রটালি করে কয় টাকা করে?
লটারি পাঁচ টাকা, দশ টাকা।
পাঁচ টাকা দশ টাকা।
জি ভাইয়া।
আপু তোমার নাম কি?
ইসরাত চন্ডী।
তোমার নাম? তোমরা এখানে কিসের দোকান দিছো?
বিরিয়ানি
বিরিয়ানির দোকান দিছো তোমরা? তো হ্যাঁ, তোমাদের বিরিয়ানির প্লেট কত করে?
বিশ টাকা, তিরিশ টাকা।
বিশ টাকা করে। তো গাইস তো গাইস আমরা এখানে বিরিয়ানি নিয়ে নিচ্ছি, এখন আমরা টেস্ট করবো যে এটা কিরকম। এখানে আমাদের কিছু বন্ধু বান্ধব খাচ্ছে। হ্যাঁ ভাই, তুমি এটা কি খাচ্ছ? বাঁকুড়া।
এর ভিতরে একটা মা
তা আপু তোমার নাম কি?
না ভাইয়া, এটা দেওয়া যাবে না, এটা
আপু তোমার নাম কি?
আসসালামু আলাইকুম, আমার নাম লামিয়া আক্তার, আমি অষ্টম শ্রেণীতে পড়ি।
আপু তোমার নাম কি? হ্যাঁ আপু, তোমরা এখানে কিসের দোকান দিছো?
জি, আমরা এখানে খাবারের খাবারের দোকান দিয়েছি।
বলি আমার কিন্তু বোন।
হ্যাঁ আপনারা যা ফুচকা খাচ্ছেন, ফুচকাটা কি হয়, কিরকম হয়েছে?
ভালো হয়েছে মামা, ভালো।
ভালো হয়েছে?
হ্যাঁ, অনেক ভালো।
ওদের প্রমোশন করে দিয়েন তাই।
হ্যাঁ ভাইয়া, তোমার নাম কি?
আমার নাম ইয়াসিন মুস্তাকিম ফাহিম।
তোমার তোমার নাম কি? হ্যাঁ তোমরা এখানে কিসের দোকান দিছো?
আমার এই ঝালমুড়ির দোকান আমার, আর এটা আমার বড় ভাই।
তো গাইস এই ছোট ছোট ছেলেরা ঝালমুড়ি দোকানে এসে ইয়ো ইয়ো ঝালমুড়ি। তো গাইস এখানে ভাইয়া তোমার নাম কি?
ওর নাম হচ্ছে ইসমাইল।
তুমি এখানে কিসের দোকান দিছো?
পুডিং।
কি পুডিং?
ডাবের।
তো গাইস ও এখানে ডাবের পুডিং দিছে। এখানে আমাদের ম্যামরা কিনতেছে।
এত চিনি দিছে কে? হইছে কাট
গাইস এখানে আমরা এসেছি পুডিং খেতে। তো হ্যাঁ ভাই, আপনাদেরকে একটা পুডিং দাও। তো গাইস আমরা এটা এখন ফুড রিভিউ। ভাইয়া এই যে তোমার মোতাবেক পুডিংটা কিরকম হইতে পারে?
অনেক ভালো হতে পারে, সুস্বাদু।
আচ্ছা আমরা খেয়ে দেখতে পাচ্ছি।
কথা গো
হ্যাঁ স্যার, আপনি এটা কি খাচ্ছেন?
আমি এটা কি খাচ্ছি?
জি স্যার। তো স্যার, আমাদের স্কুলে যে তারুণ্য উৎসব হচ্ছে, আপনার কিরকম অনুভূতি হচ্ছে?
আমার অনেক ভালো লাগছে। আপনি এত সুন্দর করে
কোন চ্যানেল থেকে আইছো এটা কও আগে, কোন চ্যানেল?
স্যার কি বলো?
তো স্যার, খাবারটা কিরকম লাগছে আপনার কাছে?
খুবই সুস্বাদু,
স্যার, আমাদের স্কুলে যে তারুণ্য উৎসব হচ্ছে, আপনার কিরকম অনুভূতি হচ্ছে?
খুবই ভালো লাগছে, কারণ এরকম অনুষ্ঠান এর আগে তো হয় নাই। আমরা খুবই আনন্দিত এবং বাচ্চারাও খুবই আনন্দিত এবং এনজয় করতেছে।
আচ্ছা স্যার, জয় আসছে। তো ভাই, তোমার নাম কি?
আমার নাম নিরালয়।
তোমার নাম?
তন্ময়।
তোমার নাম?
নিবিড়।
তোমরা এখানে কিসের দোকান দিছো?
আমি এখানে পিঠা, চাউমিন, পরে এগুলো।
আপু, তোমার নাম কি?
সুমাই ইসলামন্তি।
আপু, তোমার নাম?
ব্লগার।
লিয়া।
হ্যাঁ, তোমরা এখানে কিসের দোকান দিছো?
আমরা এখানে ফুচকা, তারপরে হচ্ছে ভাইয়া ভাইয়া তিরিশ টাকা।
ভাই, দুধ চা, মালাই চা, কমলা চা, মালটা চা সব তিরিশ টাকা।
হ্যাঁ আপু, তোমাদের এই দোকান দেওয়ার চিন্তা ভাবনা কিভাবে আসে মাথায়?
হ্যাঁ,
আপনারা যে এখানে দোকান দিছেন, এই চিন্তা ভাবনা এটা কিভাবে আসে?
তার উৎসব একটা উৎসব অন্য জায়গা থেকে দেখছি, ইন্সপায়ার হয়ে এখানে আসছি।
আচ্ছা আপু, ধন্যবাদ।
আপনার এই
উদ্বোধন ঘোষণা করবেন জনাব মোহাম্মদ দারুল ইসলাম, প্রধান শিক্ষক, বাড্ডা হাই স্কুল, জনাব মোহাম্মদ দারুল ইসলাম।
হ্যালো এভরিওয়ান, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। আর এটা আমাদের ছিল স্কুলের তারুণ্য উৎসবের শেষের দিকে, তো এটা শেষ হয়ে যাবে উৎসবটা, তো আমরা এখন এই দিকে দিয়ে দিচ্ছি। তো আপনারা ভালো থাকবেন থাকবেন এবং ভালো থাকবেন। আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন, আমরা দেখা করবো আবার। আল্লাহ হাফেজ, বাই।